শুভ সকাল বন্ধুরা। তো আজ কিন্তু রবিবার, আর রবিবার মানেই হচ্ছে একটা জমজমাটি দিন। তো সকাল থেকেই দেখো শুরু হয়ে গেছে জমজমাটি রান্না। তো সকাল সকাল একটু লুচি করে দিচ্ছি ছেলেদের। তো রোজই তো মোটামুটি ভাত খায় সকালের দিকটা, তো আজকে ওরা একটু বলেছিল মা একটু সকাল সকাল একটু লুচি করে দিও, তো আজকে খাবো। তো দেখো একটু সাদা আলুর তরকারি আর একটু লুচি করে দিয়েছিলাম, তো ওরাও খেয়েছিল আর আমরাও কিন্তু সকালটা এই দিয়েই টিফিন করে নিয়েছি। ছেলেদের দিয়ে দিচ্ছি খেতে, ছোট ছেলে খেয়ে দিয়ে একটু বসবে পড়তে, আর বড় ছেলে একটু কম্পিউটারে যা হোক কাজ টাজ থাকবে সেগুলি করে নেবে। আর এদিকে দেখো করব হচ্ছে আজকে ফ্রায়েড রাইস। তো তার জন্যে কিন্তু দেখো একটু চাল ভিজিয়ে নিচ্ছি, পরিষ্কার করে চালটা কিন্তু তোমার ধুয়ে নিলাম। আর দেখো এখন কিন্তু বসিয়ে দিলাম, এর মধ্যে একটু নুন, তেজপাতা আর গোটা গরম মশলা, একটু কিন্তু তেল দিয়ে দিয়েছি যাতে ভাতগুলি ঝরঝরে হয়। আর এদিকে কাজু কিশমিশ তোমার ভেজানো আছে। আর এই গ্যাসটাতে বসিয়ে দিলাম তোমার আলুগুলি ভাজা। তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাটন। তো আজকে কিন্তু দু রকমের রান্না হবে, এদিকে ভাতও হয়েছে সকালে, আবার এদিকে ফ্রায়েড রাইসও হবে। তো বড় ছেলে বলল যে মা একটুখানি আজকে একটু দুপুরের দিকে ফ্রায়েড রাইস খাবো। তো ছেলেও বললো, ছোটো ছেলে বললো মা আমিও খাবো। তো আজকে কিন্তু দু রকম রান্না হবে। আর এদিকে আমি, শাশুড়ি, তোমাদের দাদাভাই খাবে ভাত, আর দুই ছেলে খাবে ফ্রায়েড রাইস। তো তার জন্য আবার আলাদা আলাদা করতে হবে রান্না। তো দেখো এখন কিন্তু মাটনটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে তো আলুগুলি দিয়ে দেবো, দেওয়ার পরেই কিন্তু কুকারে দিয়ে দেবো। আর বেশ ভালো করে একদম ঝাল ঝাল করেই একটু রেডি করছি। আর দেখো আলুগুলিও কিন্তু দিয়ে দিয়েছি, কালারটাও দেখো কতটা সুন্দর এসছে। তো ওদিকে কিন্তু ঘরের কাজও হয়নি, ওদিকে মাংসটা আবার কুকারে বসিয়ে দিয়ে চলে এলাম ঘরে। তো ঘরের কাজগুলিও তো পরিষ্কার করতে হবে, তাই না? সকালের দিকটা একটু ছেলেকে পড়াতে গিয়ে আজকে আর সকালের দিকটা ঘরের কাজ করতে পারিনি। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, ওই তোমার একটার মতন বেজে গেছে। মোটামুটি ঘরের কাজটা কমপ্লিট করে আবার চলে এলাম। আর ওদিকে মাটনটা হতে হতে দেখো আবার এদিকে বসিয়ে দিচ্ছি একটু কচুর শাক। কচুর শাকটা কালকে নিয়ে এসেছিলাম, সিদ্ধ করে নিয়েছি সকালের দিকটাই, আর একটু ছোলা দিয়ে আর নারকেল দিয়ে বসিয়ে দিলাম। কচুর শাক রেডি হয়ে যাওয়ার পরেই দেখো এবার তোমার ফ্রায়েড রাইস আর একটু আলুর দম করব। তো এখানে বিনস আর তোমার গাজরটাকে একটু ভেজে নিয়ে যেরকম দিই ঘি, একটু তোমার তেজপাতা, গোটা গরম মশলা, কাজু কিশমিশ সমস্ত কিন্তু ভেজে দেখো ভাতগুলি আগেই করে তো ঝরঝরে করে নিয়েছিলাম। তো এখন কিন্তু দেখো এই গামলাটার মধ্যেই করে নিচ্ছি, এটাতে করলে খুব সুবিধা হয়। তো একেবারে ভেজে ঠেজেই দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে গ্যাসটা একদম তোমার লোতে দেওয়া আছে, তো আস্তে আস্তে করে দেখো একটু এদিক ওদিক করে করে নিচ্ছি। আর ওদিকে বসিয়ে দিয়েছি আলুর দমটা। আলুর দমের মশলাও সব রেডি হয়ে গেছে। একটু দিয়েছিলাম কাজু বাদাম আর তোমার একটু পেঁয়াজ আদা দুটো তোমার একটু রসুন দিয়েছিলাম, আর অর্ধেক টমেটম দিয়েছি, আর দইটা রেখে দিয়েছি, দইটা কিন্তু ফেটিয়ে দিয়ে দেবো। ওদিকে আলুর দমটা বসিয়ে এদিকে দেখো ঘরে চলে এসেছি। ঘর কিন্তু পুরো পয় পরিষ্কার করে নিচ্ছি। আর ওই দেখো ছোটোবাবু বসে বসে টিভি দেখছে আর বলছে মা খেতে দাও। তো এখনও তো রান্না রেডি হয়নি, তো বললাম দাঁড়া একটু টাইম লাগবে। তো এদিকে দেখো রান্না বান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো রবিবারের জমজমাটি রান্না কি কি করলাম দেখে নাও। এখানে তো ভাত দেখতেই পাচ্ছ, সকালের দিকটা একটু আলু ভেন্ডি ভেজেছিলাম। তো দেখো ভাজাটা ধরাই আছে, ওরা তো সকালবেলা লুচি খেয়েছিল। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু মটন কষা এক পিস তুলে রেখেছি। আর এদিকে দেখো মূলো দিয়ে ধনে পাতা দিয়ে শাশুড়ি সকালের দিকটা একটু পাতলা করে ডাল করেছিল। আজকে দেখো কত রকমের আইটেম। এদিকে হচ্ছে ভাত দিয়ে খাওয়ার মতন হচ্ছে ডাল, এদিকে তোমার আলু ভেন্ডি ভাজা, আর এদিকে দেখো কচুর শাকটা দেখো কতটা সুন্দর হয়েছে, অনেকটাও হয়েছে। ভাবছি একটু মাকে দিয়ে দেবো, মা তো খুব একটা কচুর শাক রান্না করে না, তো মাকেও একটু দিয়ে দেবো। তো অনেকটাই হয়ে গেছে। দেখো একটু আলু তোমার নারকেল দিয়ে করেছি, সরি আলু না মানে আল নারকেল আর হচ্ছে তোমার ছোলা দিয়ে করেছি। আর এদিকে দেখো মাটনটা দেখো একদম লাল লাল, একদম দেখো মাটনটা, আলুগুলি একটু আলাদা তুলে রেখেছি, আর এদিকে তোমার লাল লাল মাটন। তো এদিকে তোমার ফ্রায়েড রাইসটাও হয়ে গেছে, তো ওরা এই দিয়েও খেতে পারবে। আর আলুর দমটা এখনও রেডি হয়নি, আলুর দমটা এখনও হচ্ছে। এই দেখো ফ্রায়েড রাইস কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এখনই আলুর দমটা হয়ে গেলেই ছেলেদেরকে খেতে দিয়ে দেব। তো মোটামুটি সমস্ত রান্না কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে খেতে দেওয়ার পালা, তো ছেলেদের খেতে দিয়ে দেব। তো কেমন হয়েছে রবিবারের জমজমাটি রান্না আমাকে কিন্তু জানিও। ভাত খুব একটা বেশি করিনি, কারণ ছেলেরা দুপুরের দিকে ফ্রায়েড রাইস খাবে, তো আজকে একটু অল্প পরিমাণে ভাত করা হয়েছিল। দেখো রান্নাবান্না রেডি। তো এবারে কিন্তু আলুর দমটা একটু নিয়ে আসবো। আলুর দমটা গ্যাসে রয়েছে, এখনও কমপ্লিট হয়নি। তো ছেলেরা বলছে মা আলুর দম দিয়েই আগে খাবো, তো মাটন দিয়ে ওরা পরে খাবে, সেই কারণে আলুর দমটা হয়ে যাওয়ার পরে ওদের খেতে দেবো। আর এদিকে দেখো আলুর দমটাও রেডি হয়ে গেছে। আর দেখো বাটি বাটি করে সাজিয়ে দিয়েছি, বড় ছেলেকে দেবো এখন, আর ছোট ছেলের জন্য বেড়ে রেখেছি, ছোট ছেলেকেও দেখো দেবো। কেমন হয়েছে বন্ধুরা জানিও। এই দেখো হচ্ছে আলুর দমটা, আলুর দম কিন্তু খুব বেশি করিনি, অল্পই করেছি, কারণ মাটন তো রয়েছেই। তো চলো ছেলেদের খেতে দিয়ে দিই, আর আমরাও কিন্তু খেয়ে নেব। এদিকে খাওয়া দাওয়া সেরে কিন্তু সন্ধ্যার পরে দেখো একটু বসে গেছি আবার ছেলের প্রজেক্ট নিয়ে। স্কুল থেকে তৈরি করতে দিয়েছে রাখি, তো রাখি কিভাবে তৈরি করছি সেটাই দেখো। এখানে কিন্তু যে এ ফোর সাইজের তোমার পেপারগুলি রয়েছে, কালারিং যে চার্ট পেপারগুলি, ওইগুলি দেখো কেটে কেটে নিয়েছি, চার রকমের কালার কালার দিয়ে দেখো কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এটা কিন্তু পুরোপুরি হ্যান্ডমেড, আমি এটা রেডি করেছি। আর জানোই তো প্রজেক্ট মানেই মায়েদেরই বেশিরভাগ তৈরি করতে হয়, বাচ্চা ওরা কি আর অত পারে। আর দেখো রাখিটা কীভাবে তৈরি করছি, এটা কিন্তু পুরো পুরোটাই সম্পূর্ণ একটু ইউটিউব দেখেই করেছি। ইউটিউবে তোমার এরকমভাবেই একজন দাদাভাই বানাচ্ছিল, তো সেটা আগে একটুখানি দেখে নিয়েছিলাম, দেখে নিয়ে দেখো নিজে নিজে কিন্তু বসে কিন্তু দেখো রেডি করে নিচ্ছি। কালকেই তোমার ছেলের স্কুলে রাখি নিয়ে যেতে বলেছে, মানে হ্যান্ডমেড পুরো হাতের তৈরি। তো কি করে দেব, তো আজকে তো রবিবার, দোকানপাট সবই বন্ধ, তো ঘরে কালারিং কিছু পেপার ছিল, তো সেগুলি দিয়েই দেখো বানিয়ে দিচ্ছি ছেলের জন্যে রাখি। রাখিটা দেখো সম্পূর্ণ বানিয়ে বানাচ্ছি আমি। তো ছেলেও পাশে বসেছিল, ও দেখছে আর বলছে মা তুমি কি সুন্দর বানাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা একটু জানিও। আর যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে সবসময়ের জন্যে থাকবো। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা। আর যারা প্রতিদিন আমাকে এত ভালো ভালো কমেন্টস করো, আমাকে উৎসাহ দাও এগিয়ে নিয়ে যেতে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্যেই কিন্তু আমি একটু একটু করে এগাতে পারছি। জানি তোমরা আমার সত্যিকারের বন্ধু। আর এই সব কাজে যদি সত্যিকারের বন্ধু না হওয়া যায় তাহলে কিন্তু আমরা কেউ কোনোদিনই এগাতে পারবো না। তো যাই হোক, যেসব বন্ধুরা সবসময় আমার পাশে আছো, আমিও তোমাদের জন্যে সবসময় পাশে আছি। তো চলো আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ব্লগের সাথে।